প্রচন্ড তাপ প্রবাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি করে বৃক্ষরোপণ করুন।
প্রচণ্ড তাপ প্রবাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি করে বৃক্ষরোপণ করুন, পরিবেশকে বাঁচান, নিজে বাঁচুন।
পরিবেশকে বাঁচান, নিজে বাঁচুন। বৃক্ষরোপণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান, যখন কোনো মুসলমান বৃক্ষরোপণ করে, আও ইয়াজরাউ জারআন, অথবা ফসল ফলায়, ফায়াকুলু মিনহু তৈরুন, ওই ফসল থেকে পাখি যা খাবে, আও ইনসানুন, অথবা মানুষ যা খাবে, আও বাহিমাতুন, অথবা চতুষ্পদ জন্তু যা খাবে, ইল্লা কানা লাহু সাদাকা, তা তার মালিকের জন্য সদকা স্বরূপ হবে।
বৃক্ষরোপণ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান, যখন কোনো মুসলমান বৃক্ষরোপণ করে, আও ইয়াজরাউ জারআন, অথবা ফসল ফলায়, ফায়াকুলু মিনহু তৈরুন, ওই ফসল থেকে পাখি যা খাবে, আও ইনসানুন, অথবা মানুষ যা খাবে, আও বাহিমাতুন, অথবা চতুষ্পদ জন্তু যা খাবে, ইল্লা কানা লাহু সাদাকা, তা তার মালিকের জন্য সদকা স্বরূপ হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহুল মুসলিমের অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান, যখন কোনো মুসলমান বৃক্ষরোপণ করে, ইল্লা কানা মা উকিলা মিনহু লাহু সাদাকা, তা থেকে যা খাওয়া হবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
সহিহুল মুসলিমের অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান, যখন কোন মুসলমান বৃক্ষরোপণ মা উকিলা মিনহু লাহু, তা থেকে যা খাওয়া হবে তা মালিকের জন্য, ওমা সুরিকা মিনহু লাহু সাদাকা, তা থেকে যা চুরি হয়ে যাবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
ওমা সুরিকা মিনহু লাহু সাদাকা, তা থেকে যা চুরি হয়ে যাবে তা মালিকের জন্য সদকা স্বরূপ। ওমা আকালা সাবউ মিনহু লাহু সাদাকা, তা থেকে চতুষ্পদ জন্তু যা খাবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
ওমা আকালা সাবউ মিনহু লাহু সাদাকা, তা থেকে চতুষ্পদ জন্তু যা খাবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
ওমা আকালাতি তৈরু মিনহু লাহু সাদাকা, তা থেকে পাখি যা খাবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
ওমা আকালাতি তৈরু মিনহু লাহু সাদাকা, তা থেকে পাখি যা খাবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
ওয়ালা ইয়ারজাউহু আহাদুন ইল্লা কানা লাহু সাদাকা, তা থেকে যা ক্ষতি সাধন হবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
ওয়ালা ইয়ারজাউহু আহাদুন ইল্লা কানা লাহু সাদাকা, তা থেকে যা ক্ষতি সাধন হবে তা মালিকের জন্য সদকা স্বরূপ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আসুন তাপ প্রবাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি করে বৃক্ষরোপণ করি।
তাই আসুন তাপ প্রবাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি করে বৃক্ষরোপণ।
তাই আসুন তাপ প্রবাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি করে বৃক্ষরোপণ করি।
তাই আসুন তাপ প্রবাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি করে বৃক্ষরোপণ করি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ থাকার, ভালো থাকার তৌফিক দান করুক, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ থাকার, ভালো থাকার তৌফিক দান করুক, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
মা সালাম।
মা সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।